নবীর শান যারা গাইছে এরা এরা আল্লাহর নবীর শান গাইয়া এক গুরু মানুষের কাছে দুশ্মন বনছে, মাথা নাই সাবকল। আবার ই নবীর শান না গাইয়া যারা বেয়াদবি করছে ইটা মানুষ এক গুরু মানুষের কাছে প্রিয় বনছে। কথা ঠিক না ঠিক না? তখন আপনারা বিবেক আমি বিচার দিতাম যে ইয়ার নবীর শান গাওয়ার দরকার না বাদ দিলে দরকার। আমি কোনোদিনও কইছি না খোয়ার দরকার পড়ে না, ইঙ্গিত আকারে কইছি, কিন্তু আজকে স্পষ্ট কই যদি আমার পীর মুর্শিদ ফুলতলী সাহেবের যেরকম মারা হয়েছিল, আমার নানা কারি গিয়াসুদ্দিন সাহেব বিয়ানি বাজারের তাই নাচলা লগে এখনো জিন্দা আছে। মারতে সময় তারা উঠিয়া কইছিল আর কোনোদিন দুয়ালিন ফড়বাইনি, আর কোনোদিন ইয়া নবী সালাম আলাইকা হইবাই। আমি নানারে সরাসরি জিকাইছি, বলে নানা এই সময় অবস্থা কিতা? বলে মারতে মারতে আমরা রে অবস্থা শেষ করেছি। ওই সময় আমরা রে সাবে উঠিয়া কইলাবা তোমরা খালি জোরে জোরে কই ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ। আমরা আল্লাহর অলির কথা উনিয়া জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ পড়া শুরু করছি, আর ইবাদি মাইর আরম্ভ হইছে। মারতে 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 আমরা এমন ভাবে মার হইছে, বুঝা গেছে তারা মনে করছে আমরা সব মরি গেছি। ওই সময় আল্লাহর অলি আমার পীর মুর্শিদ ফুলতলী সাহেব উঠিয়া কইলা তারা আমরা রে মারক, বেশি বেশি করে ইয়া রাসূলুল্লাহ কইয়া পড়ো, কারণ আমার বিশ্বাস আল্লাহর হাবিবে আল্লাহর হুকুমে আমরা রে সাহায্য করা তাইবা। আমরা রে ইটা দুশ্মন হলে মারতা পারতা নাই, আমরা মরতাম নাই। হাসাও মরছই না, হাসাও মরছই না। আল্লাহ এই ঘটনার বহুত দিন বাদ পর্যন্ত আল্লাহ বাঁচাইয়া রাখছে। মাতই না, আমার নানারে মুখ ডিফা দিয়া একেবারে ফেকর মাঝে নিয়া গাড়িয়া তো হয়ে গেছিল, কোনো আল্লাহ বাঁচাইয়া আইজো বাঁচিয়া আছে। মাতবাল্লা করি বুঝেন জানো, যুগে যুগে একগুড়ো মানুষ নবীর শান গাইছে, একগুড়ো মানুষের দুশ্মনী করছে, আর আরেক গুরু মানুষের নবীর দুশ্মনী করছে, এক গুরু মানুষের প্রশংসা করছে। ঠিক নেই? বুঝিয়া জবাব দেখা, নবীর শান গাইতাম না বাদ দিলাইতাম? আর তুলিয়া দেখা হোকা, গাইতাম না বাদ দিলাইতাম? ও যে এই শেরপুরের যুবক ভাই আনতে যেন মাহফিল করেন, নবীর শান গাওয়া হয়। আশা করি হোক আমরা অন্যায় কোনো কাম করি না, জায়জ কোনো কাম করি না, জায়জ কাম করি। জোরে হোক, না জায়জ কোনো কাম না জায়জ কাম। জায়জ কাম যদি করি তো এই তার কপাল ফুড়ার জ্বলতো খানে।